এসেছো একা, যাবে একা, কেউ তো সাথে যাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। কথাটা ঠিক না ভুল বাবাজি? কথা বলে না। এসেছো একা, যাবে একা, কেউ তো সাথে যাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। কবর মাঝে আসবে রেখে তোমার সাদের চাঁদ মুখানা। আপন আপন বাবো যাদের, আপন আপন বাবো যাদের, কেউ তো আপন হবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। কথা ঠিক না ভুল? কথা বলেন না। সাথে যাবে আমল নামা, আর তো কিছুই রবে না। গহিন গড়ে যেতে হবে, গহিন গড়ে যেতে হবে, ওটাই আসল ঠিকানা। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। এসেছো একা, যাবে একা, কেউ তো সাথে যাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। করিবে সওয়াল মুনকার নাকির, জবাব যখন পারবে না। করিবে সওয়াল মুনকার নাকির, জবাব যখন পারবে না। মাটি তোমার দেবে পিষে, মাটি তোমার দেবে পিষে, ছাড় যে তুমি পাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। এসেছো একা, যাবে একা, কেউ তো সাথে যাবে না। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না গো। কবর মাঝে থাকবে একা, সঙ্গী রবে না। আল্লাহুম্মা ভাই গরমে লিকার চা দেবেন তো, ঠান্ডা আসছে তো। আল্লাহ জানি, তুমি তো আমাকে বলো না, তুমি তো আমাকে বলো না বান্দা, তুমি তো মানুষকে বলছো, তুমি তোমার ওয়াইফের সঙ্গে শেয়ার করছো, ভাইয়ের সঙ্গে শেয়ার করছো। ও বান্দা, তুমি তো আমাকে বলো না, তুমি তো লোকের সঙ্গে বলে বেড়াচ্ছ। কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের সামনে আল্লাহ সাহাবাদের সামনে গিয়ে আল্লাহর রাসূল বলেছিলেন, হে আমার সাহাবারা, আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ পাক আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো। জোরে বলে, আর চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। রসুল কটা আমলের কথা বলেছেন বাপ? কটা বলেন? তিনটে। তার মধ্যে একটা রসুল কোরআন আয়াত দিয়ে সাহাবাদেরকে বুঝিয়ে দিলেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করতে হবে। কাকে? আল্লাহ। দুই, আল্লাহ রাসূল বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছে, হাবিব আপনি জানিয়ে দিন, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, আমাকে ভালোবাসার আগে যেন আপনাকে ভালোবাসে। আপনিটাকে বলেন তো বাবা, এই আপনিটাকে, আপনিটা হচ্ছে বিশ্বনবী মুস্তাফা। জোরে বলেন। এক আল্লাহর ভয়, দুই রাসূলুল্লাহর মহাব্বত, আর তিন হচ্ছে কোরআন শরীফ খুলে 82 জায়গায় পাবেন আকিমুস সালাত, নামাজ নামাজ নামাজ। আল্লাহ রসুল বলছেন সাহাবাদেরকে, সাহাবাদেরকে বলে যাচ্ছে, আমার আনেওয়ালা উম্মত উম্মতদের কাছে এই কথাগুলো যেন তাদের কাছ পর্যন্ত পৌঁছায়। আমাদের কাছে পৌঁছেছে? ভালো করে বুঝবেন। এখন রসুল বলছে আল্লাহর ভয়, রসুলুল্লাহর মহাব্বত, নামাজের পাটিতে বান্দার অন্তরের কথা, মনের কথা, ইচ্ছার কথা, আকাঙ্ক্ষার কথা, উদ্দেশ্যের কথা, চাওয়া পাওয়ার কথা, নিয়তের কথা যদি আল্লাহর সাথে শেয়ার করতে পারে, আল্লাহকে জানাতে পারে, আল্লাহ বলছে বান্দা অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ পরীক্ষা করব, আমি আল্লাহ অন্তর্যামী, আমি আল্লাহ জানি আমার বান্দা 20 বছর পরে কি করবে সেটাও আমি আল্লাহ জানি।
আমার বান্দা সে জাহান্নামে যাবে কি জান্নাতে যাবে সেটাও আমি আল্লাহ জানি। অর্থাৎ অন্তরের খবর আল্লাহ জানে, কিন্তু আল্লাহর বান্দার মুখ থেকে শুনতে পছন্দ করেন। জোরে বলে, বুঝতে পারছেন না? আল্লাহ আমাদের অন্তরে বুঝে নেবে যে বান্দা কতটা আমি আল্লাহকে ভয়, কতটা রাসূলুল্লাহকে মহব্বত করে। আর নামাজের পাটিতে যদি চান, অসম্ভবকে আল্লাহ বলছেন আমি সম্ভব করে দেবো। জোরে বলে, জোরে বলবেন না? কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ যুবকেরা নামাজের মাসাল্লায় বসে আল্লাহর কাছে রোনাজারি করে, ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, না না না, আমার জিন্দেগি জীবনে যতই পরীক্ষা আসুক না কেন, ওই পরীক্ষাতে আপনি আমাকে উত্তীর্ণ করে দেবেন। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমি আবু বকর আপনাকে ভয় করি, আমি আবু বকর আপনার রাসূলকে মোহাব্বত করি, আমি আবু বকর দৈনন্দিন 5 ওয়াক্ত নামাজ আদায় করি। ওগো রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আপনাকে জানিয়ে দিলাম, আমি আমার জিন্দেগি জীবনে থেকে আমার রাসূলুল্লাহকে বড্ড ভালোবাসি। আল্লাহকে বলছে, আল্লাহকে বলছে পরীক্ষা আসবে, আমার পরীক্ষা আসবে বাবাজি। এই গ্রামে যে কটা ছেলে আছে, যে কটা মেয়ে নারী আছে, যে কটা পুরুষ আছে, যে কটা যুবক যুবতী আছে, সকলের পরীক্ষা হবে, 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 আমারও হবে। কিন্তু আল্লাহ কোরআনে বলে দিয়েছেন যে একজন মুমিন বান্দা যারা ঈমানদার হবে তাদেরকে আল্লাহ পাঁচটার মধ্যে যে কোনো একটা কি করবে? পরীক্ষা করবে। যে কোনো একটা দিয়ে কি আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা করবে। ভয় বাবাজি, আপনাদের কি কানে লাগছে বাবাজি আওয়াজটা? হ্যাঁ মাইকালা ভাই একটু এদিকে আসেন তো তাড়াতাড়ি। সব ঠিক আছে তো? এই আওয়াজ বোঝা যাচ্ছে তো? আমি আস্তে আস্তে বলে যাচ্ছি, ওই না চিল্লাচ্ছে দূর থেকে বলছে, ভালো করে বল। ঠিক আসতে হবে না, সবার ঠিক আছে, সেটিং হয়ে গেছে। যাও বাদাম খেয়ে এসো, চলে যাও, যাও বাদাম খেয়ে এসো। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। আমার বাবাজিরা ভাই, যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত চলে আসলাম, কিন্তু মূল বিষয় আল্লাহ বলছে কাল কিয়ামতের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভয় করবে আল্লাহ তাদেরকে কটা জান্নাত দেবে? বলেন কটা জান্নাত?
দুটো। মনে রাখবেন। তাহলে এই জান্নাতকে সামনে রেখে রাসূলুল্লাহ বলছেন, আবার বলছেন যে তিনটা আমল যে ধরতে পারবে তার জিন্দেগিতে যেটা অসম্ভব। এখানে কিন্তু অনেক সমস্যা আমাদের মাথায় আছে, আমাদের ভিতরে বহু সমস্যা আছে, নানান রকম বিষয়। সেই সমস্যাগুলো সমাধান করবেন কে? এই বলেন, সমস্যার সমাধান করবে কে? আল্লাহ। কিন্তু সমস্যার সমাধান তো এমনি এমনি হবে না। আরে গাড়ি চালাতে গেলে গাড়ির তেল ভরতে হবে তো, এই কথা বলেন বাবা, গাড়ি চালাতে গেলে গাড়ির তেল ভরতে হবে। তাহলে আমাদের স্বপ্ন মেটানোর জন্য নামাজ আদায় করতে হবে, রসুলকে মহাব্বত করতে হবে, নামাজের পাটিতে আসতে হবে, আর মানুষের সাথে সৎ ব্যবহার করতে হবে, বড়দেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, হুকুকুল্লাহ আল্লাহর হক পালন করতে হবে, হুকুকুল ইবাদ বান্দার হক পালন করতে হবে। এক কথায়, বেশি বিস্তারিত ব্যাখ্যা নয়, এক কথায় বুঝে যান, আল্লাহর হক বান্দার হক। শুনছেন? এখন বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেছেন। আমি কেটে দিলাম একটু, আমি আসছি আবার, একটু বোঝানোর জন্য বলছি। রাসূলুল্লাহ আছেন মদিনায়, মদিনায় গিয়েছেন। মদিনাতে গিয়ে রাসূলুল্লাহর বাড়িতে যিনি একজন কাজের মহিলা মালেক ইবনে সিনান, তার আম্মা রাসূলুল্লাহর বাড়ির কাজের মহিলা, কিন্তু সে ইমানদার, কারণ সে কলেমা পড়ে মুসলমান হয়েছে, জোরে বলে। কিন্তু এই মালেক ইবনে সিনানের আম্মা জানে একমাত্র সন্তান হচ্ছে মালেক, কিন্তু সে কি ইহুদি, সে কাফেরদের সঙ্গে উঠা বসা করে, শরিয়াত বিরোধী কাজকর্মের সঙ্গে লিপ্ত সে। ভালো করে বুঝবেন। এখন এই মালেক ইবনে সিনানের আব্বা জান দিনের জন্য শহীদ হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে, বুঝতে পেরেছেন? এখন মা তার সন্তানের সাহারা। এরকম বাড়ি আছে না যে স্বামী অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, কিন্তু স্ত্রী বিবাহ করেনি, কিন্তু সন্তানকে বুকে আগলে ধরে চলেছে। কথা ঠিক না ভুল? আছে না এরকম বাড়ি? কিন্তু আমার ভাইরা, মালেক ইবনে সিনানের আম্মা জান তার একমাত্র ছেলে, কিন্তু ছেলে কিন্তু মুসলমান নয়, রসুলকে ভালোবাসে। তা মায়ের খুব কষ্ট, মনে মনে চিন্তা করছে একমাত্র ছেলে, সেই ছেলেকে নিয়ে আমি জীবন যাপন করব, আর আমার ছেলে ইহুদি নাসারাদের সঙ্গে ঘুরে বেড়ায়, ও তো মরলেই জাহান্নামে যাবে। তা মালেক ইবনে সিনানের আম্মা জান কি করেছেন? নামাজের মাসাল্লা বিছিয়ে আল্লাহর কাছে দোয়া চাইছে আর বলছে, আল্লাহ আমি তো আপনাকে ভয় করি। এই দোয়ার করছে কেমন? আল্লাহ আমি তো আপনাকে ভয় করি, আল্লাহ আমি আমার জীবনের থেকে আমার রাসূলুল্লাহকে মহাব্বত করি। জোরে বলুন, কারণ সে তো রাসূলুল্লাহর বাড়ির কাছে।
তারপরে বলছে আল্লাহ আমি বিশ্ব নবীর কাছে যাব, আমার সন্তানের জন্য একটু দোয়া করতে বলবো, হাত তুলতে বলবো। তা আমার সন্তানের জন্য হাত তুলতে বলবো, আল্লাহ আমার রসুল যেন এই দোয়াটা, আমার কথাটা রসুল যেন মেনে নেয়, রসুল যেন আমার কথায় আমার সন্তানের জন্য একটু দোয়া করে দেন, সেই তৌফিক আল্লাহ আপনি দান করেন। জোরে বলে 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 শুনতে বুঝতে পারছেন তো? আর আল্লাহ কি বলছেন? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ বলছে বান্দা তোমরা অতি দ্রুত অগ্রসর হও, যত তাড়াতাড়ি সম্ভব। তুমি জেনায় ডুবে আছো, মদে ডুবে আছো, সুদে ডুবে আছো, হারামে ডুবে আছো, পরকীয়ায় ডুবে আছো, তোমার কাছে এই আয়াত গিয়েছে, এতদিন আসেনি, এখন গিয়েছে, তুমি শুনেছো, এক কান দিয়ে শুনেছো, এক কান দিয়ে বার করে দিয়েছো, কিন্তু এই আয়াতটা শোনার সাথে সাথে তুমি অতি দ্রুত অগ্রসর হও। কোথায়? আমি আল্লাহ আমার ক্ষমার দিকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ ওই বান্দা যদি ঢুকতে পারে, ভালো করে বুঝবেন, ওই বান্দা যদি ঢুকতে পারে, এই আয়াত শোনার সাথে সাথে বান্দা যদি ঢুকতে পারে, আল্লাহ ওই বান্দাকে ডেকে বলছে, বান্দা দাঁড়াও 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 দাঁড়াও, তুমি আমার ক্ষমা চাইতে এসেছো, আমার ক্ষমার ভিতরে তুমি এসেছো। ও বান্দা শোনো, তোমার জন্য আমি আল্লাহ কত বড় জান্নাত তৈরি করেছি তুমি জানো? জান্নাতটা কত বড় বান্দা তুমি জানো? আল্লাহর বান্দা চুপ করে আছে। আল্লাহ আবার বলে দিচ্ছেন, বান্দা শোনো, তোমার জন্য আমি আল্লাহ জান্নাত সৃষ্টি করেছি, জান্নাত তৈরি করেছি। ওই জান্নাতটা হলো আসমান জমিনের মিডিলে যতটা ফাঁকা জায়গা আছে, ওই ফাঁকা জায়গা স্বরূপ একটা জান্নাত। জোরে বলে, আমি আল্লাহ তোমার জন্য প্রস্তুত করে রেখেছি। জোরে বলে। আল্লাহ বলছে বান্দা জান্নাত কত বড় শুনলে, কিন্তু ওই জান্নাতে কারা যাবে একটু শোনো। আল্লাহ বলছে বান্দা ওই জান্নাতে মুত্তাকি যাবে। যারা মুত্তাকি কারা? যারা আল্লাহকে ভয় করে। তাহলে আসমান জমিনের মিডিলে যত ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গা শুধু একটা জান্নাত হয়। তাহলে আল্লাহর কোরআন বলছে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, অর্থাৎ কাল কিয়ামতের মাঠে, কাল হাসরের মাঠে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে কোনো নারী কোনো পুরুষ যদি ভয় করে, আমি আল্লাহ তাকে দুটো জান্নাত পুরস্কার দেব। জোরে বলে। তাহলে আসমান জমিনের মিডিলে যত ফাঁকা জায়গা আছে, অর্থাৎ এক কাঠা জমির দাম কত? আমাদের নিউ টাউনে 1 কোটি টাকা।
70 লাখ টাকা, 7 লাখ টাকা, জিন্দেগিতে আমাদের মতো লোক ও 1 কোটি টাকায় জমি কিনতে পারবে না। ও স্বপ্ন দেখায়, স্বপ্ন থেকে যাবে। কিন্তু আল্লাহ বলছে এরকম বড় আসমান জমিনের মিডিলে যত বড় জায়গা আছে এই তত বড় জান্নাত, আর এই জান্নাত আমি আল্লাহ তোমার দুটো পুরস্কার দেব। কিন্তু কি করতে হবে? আল্লাহকে ভয় করতে হবে, রসুলকে মহাব্বত করতে হবে, নামাজের পার্টিতে আসতে হবে। কিন্তু ভাই, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, রসুলুল্লাহর মহাব্বত থাকবে, সে শরিয়াত বিরোধী কোনো কাজকর্ম করতে পারবে? এক কথাই বলছি, ব্যাখ্যা দিতে গেলে সময় চলে যাবে, বুঝতে পারছেন? এক কথাই বোঝেন, এক কথাই বোঝেন। তাহলে যে আল্লাহকে ভয় করে সে কখনো বেনামাজি থাকতে পারে না, যে আল্লাহকে ভয় করে সে কখনো বেপর্দায় ঘোরাফেরা করতে পারে না, যে আল্লাহকে ভয় করে সেই যুবক কখনো গালাত গালাত পিকচার, গালাত গালাত ভিডিও, সে কখনো পরকীয়ায় লিপ্ত হতে পারে না। আল্লাহকে যদি সত্যিকারের ভয় করে সে কখনো দুনিয়ার জমিনের উপরে কোনো মানুষকে ঠকাতে পারে না। কথা ঠিক না? যদি আমি ঠকাই, যদি আমি পরকীয়ার মধ্যে লিপ্ত হই, যদি আমি নামাজ না পড়ি, যদি আমি রমজান মাসে রোজা না রাখি, যদি আমি সাহেবে নেশাব, আমার উপরে যাকাত ফরজ হয়ে গেছে, যদি যাকাত না দিই, তাহলে মনে করবেন আমরা আল্লাহকে ভয় করি না, রসুলকে মহব্বত করি না। অর্থাৎ যতই আপনি মুখে কাঁদেন, ও আল্লাহর দরবারে কবুল হবে। আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহর মুহাব্বতে সাহাবা মালিক ইবনে সিনান তখন কিন্তু মুসলমান হননি। হে যুবকেরা, এই মালিক ইবনে সিনানের আম্মা জান আল্লাহ রাসূলের দরবারে গিয়ে অজান নয়নে পর্দার ভিতর থেকে ঝরঝর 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 করে কাঁদে। হে যুবকেরা, আমার রাসূলুল্লাহ জিজ্ঞাসা করে, মা তুমি এমন করে ছটফট করে কেন কাঁদো? ওই সময় মালিক ইবনে সিনানের আম্মা জান অধর নয়নে আল্লাহর রাসূলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার একমাত্র সন্তান যাকে নিয়ে আমি বেঁচে থাকি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মালিক ইবনে সিনান সে ইহুদিদের সঙ্গে ওঠা বসা করে, সে আপনাকে মহাব্বত করে না, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না। না না না, আমি তার মা, আমি তার মা, আমি তার মা, আমার সন্তান জাহান্নামে যাবে, আমি মা সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মালিক ইবনে সিনানের জন্য আপনি একটু দোয়া করে দেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি দোয়া করে দেন, অবশ্যই অবশ্যই আপনি আল্লাহর দরবারে যে দোয়া করেন, আমার আল্লাহ পাক ওই দোয়াটাকে কবুল করে নেয়।
মালিক ইবনে সিনানের আম্মা জান আগে আল্লাহকে বলে গেছেন সব। আচ্ছা, আমরা যখন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার রওজায় যাই, মাজারে যাই, আমার দাদা ভাই মাঝরাটি পীর সাহেব হুজুরের মাজারে যখন আপনারা যান, আমার আব্বা হুজুরের ওখানে আপনারা যখন যান, বিশ্বাস করুন আপনারা বলেন তো দেখি, আমরা কি ডাইরেক্ট মাজারওয়ালার কাছে চাই? কথা বলে না? আমরা কোনদিন কি বলেছি যে মুজাদ্দিদ জামান আমাদের সবকিছু করে দেয়? বলেছি? বলেছি। কিন্তু এই দেখবেন, এই আমাদেরকে বলে আমরা নাকি পীর পূজা করি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমরা পীর পূজা করি না, আমরা পীরকে মহব্বত করি আর পীরেদের ওসিলা নিয়ে আল্লাহর কাছে চাই। জোরে বলেন, কারণ আল্লাহ বলছে বান্দা মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলেন। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা আল্লাহর হয়েছে কি হয়নি? কথা বলে। আর যে আল্লাহর হয়ে যাবে সে হাত তুলবে, আল্লাহ সে হাতকে কখনো ফেরাবে না। জোরে বলে, জোরে বলা যাবে না? মহব্বতে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? নারে তাকবীর, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা। আমার বাবাজিরা ভালো করে বলে। তাহলে বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আম্মা জান ছুটে এসেছে। আল্লাহর কোরআন শুনেন, আল্লাহর কোরআন বলছে ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে ও বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতা মাতা যেন উফ শব্দ না করে। জোরে বলুন। মালিক ইবনে সিনান মায়ের সাথে কি ব্যবহার করেছে? ইহুদিদের সঙ্গে ওঠা বসা করে, নাসারাদের সঙ্গে ওঠা বসা করে, আর মার বুকটা ফেটে যায়। আমরা যখন মায়ের অবাধ্য হই, বাপের অবাধ্য হই, তখন মা বাপ মায়ের বুকটা ফেটে যায়। আল্লাহর কাছে কাঁদে, আমরা বুঝতে পারি। আল্লাহর ফেরেশতারা বলছে আল্লাহ কি করব, ফেলবো না ছাড়বো, ফেলবো না ছেড়ে দেবো? আল্লাহ বলছে বাড়ির দিকে একটু তাকা, ওই ছেলেটার বাড়ির দিকে তাকা। ফেরেশতা তাকিয়ে দেখছে মা তসবিহ পড়ছে, সন্তানের জন্য দোয়া করছে। যে সন্তান মাকে তাচ্ছিল্য করে, কুরুচিকর মন্তব্য করে, কষ্ট দিয়ে, বাপকে কষ্ট দিয়ে চলে গেছে কোথায়? ঘটক পুকুরের বাড়ি। চলে গেছে কোথায়? সাকসারের মেলা। চলে গেছে কোথায়? মালঞ্চ। চলে গেছে কোথায়? সুন্দরবন। চলে গেছে কোথায়? সায়েন্স সিটি। চলে গেছে কোথায়? গড়িয়া। চলে গেছে কোথায়? উল্টি লগে। মাকে কষ্ট দিয়ে, বাপকে কষ্ট দিয়ে আল্লাহর ফেরেশতা বলছে, আল্লাহ ফেলবো আগে বলে, ওদের কি ফেলবো? আল্লাহ ওই দেখ মাটা কি করে কাঁদছে, আর আমি আল্লাহ মা যেমন ভালোবাসে মায়ের থেকে 70 গুণ বেশি আমি আল্লাহ আমার বান্দাকে ভালোবাসি। জোরে বলুন, জোরে বলা যাবে না? চাইছি কার কাছে? আমাদের তিন বেলা রিজিক, আজকে যে গোশ দিয়ে ভাত খাবো দুপুরবেলায়, রাত্রের বেলায় নেমে গিয়েছে ভাতটা খাবো, এই রিজিকের মালিক কে? কথা বলেন। বাড়ির লোক কুটুম এসেছে, আলহামদুলিল্লাহ, একটা সুন্নাত জিন্দা করেছে।
লোক কুটুম বাড়িতে এসেছে, সুন্নাত জিন্দা হয়েছে। আমি বলছি, কারণ একটা মুসলমান অপর মুসলমানের প্রতি ছটা হক আছে। ছটা, কটা? ছটা হক আছে। এই ছটা হকের ভিতরে একটা হক, যদি কেউ কাউকে দাওয়াত করে, ওই দাওয়াত থেকে অ্যাকসেপ্ট করতে হয়, গ্রহণ করতে হয়। যদি আপনি গ্রহণ করেন, আল্লাহ রাসূলের একটা সুন্নাত জিন্দা হয়ে যায়, যদি বলে। কিন্তু প্রত্যেকটা জিনিসের তো একটা সিস্টেম আছে, প্রোটোকল আছে না? সিস্টেম আছে তো, আছে কি না কথা বলে? যারা এসেছেন আলহামদুলিল্লাহ, একটু তারা এই মজলিসের হক আদায় করে যাবে। খাওয়া দাওয়া করে চলে গেলে হবে না, একটু এসে বসতে হবে, একটু দু একটা কোরআনের আয়াত শুনে, একটু আলোচনা শুনে আবার আপনার বাড়ি চলে যাবে। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু আমি বলবো না যে অমুক তমুক, এসব বলা শোভা পায় না। কুটুম এসছে আলহামদুলিল্লাহ, আসুক, মানে কুটুম্বি তো উঠে যাচ্ছে। এই জমি জায়গা ভাই ভাগ বাটোয়ারা হতে এসব সম্পর্ক, মামার সাথে ভাগনার সম্পর্ক উঠে যাচ্ছে, শ্বশুরের সাথে জামাইয়ের সম্পর্ক উঠে যাচ্ছে, এইসব জমি জায়গা করে শালাবাবুর সাথে দুলাভাইয়ের সম্পর্ক চলে যাচ্ছে। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? কথা বলেন বাবা, হ্যাঁ ঠিক বলছি না ভুল বলছি? এই তো কারবার চলছে এখন বর্তমান সময়ে। কিন্তু আমরা যে বাবাকে কষ্ট দিচ্ছি, সেই মা বাপ কিন্তু আমাদের জন্য দোয়া করছেন, তাই আল্লাহ আমাদেরকে টিকিয়ে রেখেছেন। জোরে বলে। আর বিশ্বনবী মুস্তাফা মদিনা শরীফে সবুজ গম্বুজের নিচে আমার রাসূল সিজদারত অবস্থায় রব্বি হাবলি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, সেই রাসূলুল্লাহর ওসিলায় আল্লাহ আমাদের রিজিক দিচ্ছে। জোরে বলুন। সেই রুজি আল্লাহর দেওয়া রিজিক ভক্ষণ করছি আর মানুষের গুণগান করছি। হ্যাঁ, আমেরিকা খুব বড় বড় লাফাচ্ছিল না? আমেরিকা লাফাচ্ছিল তো? এই সব থেকে পৃথিবীর জমিনে সব থেকে বড় কান্ট্রি, সব থেকে শক্তিশালী দেশ কোনটা? আমেরিকা না? হ্যাঁ, আল্লাহ সহজে কাউকে ধরে না বাপ, আর ধরলে পরে ছাড়ে না। সহজে ধরে না, ধরলে পরে ছাড়ে না। যুবকরা যৌবনের গরম দেখে। আল্লাহ বলে এক সেকেন্ড, এই পৃথিবীটাতে আমি আল্লাহ কোন ফায়াকুনের মাধ্যমে সৃষ্টি করেছি, কোন ফায়াকুনের মাধ্যমে সৃষ্টি করেছি, এক সেকেন্ডে আমি বলবো তোমার যৌবনকে তুলে নেব, আমি ইশারা করব তোমার চোখ অন্ধ করে দেবো, আমি ইশারা করব তোমার পাটাকে প্যারালাইসিস করে দেবো, আমি একটুখানি ইশারা করব তোমার বলেন রিজিককে ছিনিয়ে নেব। আল্লাহ পারে কি পারে না? পারে কি পারে না? তাও আল্লাহ বলছে বান্দা উদউনি ওয়াস্তাজিব লাকুম, বান্দা তোমরা আমার কাছে যা। আপনি নেতার কাছে যাবেন, একদিন দুদিন 10 দিন যাবেন, দৌড় বন্ধ হয়ে যাবে। নিজের ভাইয়ের কাছে যাবেন, প্রথম 500 টাকা, তারপরের দিন দেবে 400 টাকা, তারপরের দিন দেবে 300 টাকা, তারপরের দিন দেবে 200 টাকা, তারপরের দিন দেবে 100 টাকা, তারপরের দিন দেবে 50 টাকা, তারপরের দিন দেবে 25 টাকা, তারপরের দিন বলবে ভাই আর আসিস না, এবার আসলে কিন্তু খারাপ হবে, ঘরে ঢুকতে দেবো না, হুমকি দেবে।
ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু ও যুবক, তোমার 63 বছর, তোমার 20 বছর, তোমার 70 বছর, তোমার 50 বছর, তোমার 100 বছরে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে যদি আল্লাহর কাছে তুমি চাও, আল্লাহ বলবে না বান্দা তুই আমার কাছে চাস না। আল্লাহ আবার বলে দিচ্ছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যাস না। জোরে বলুন না, জোরে বলা যাবে না। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মালিক ইবনে সিনানের আম্মা জান আল্লাহ রাসূলকে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মালিকের জন্য আপনি একটু দোয়া করে দেন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে মালিক ইবনে সিনানের জন্য আল্লাহর দরবারে দু হাত তুলে বললেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, মালিক ইবনে সিনানকে আপনি কবুল করে নেন। জোরে বলেন। রসুল দোয়া করে বলছে, মা ইন্নাল্লাহা মা সাবিরিন, আপনি সবর করে আল্লাহ আপনার সাথে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, একদিন চলে যায়, দুদিন চলে যায়, তিন দিন চলে যায়, নবী আমার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে নিয়ে যখন বসে আছে, হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর রাসূল যখন বসে আছে, ওই মালিক ইবনে সিনান কোথা থেকে টুক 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 করে গেটে গেটে আমার রাসূলুল্লাহর কদম মোবারকের সামনে এসে আল্লাহ রাসূলের সামনে মাথা হেঁট করে বসে গেলে। জোরে বলে, আল্লাহ রসুলের দোয়া কি হয়ে গেছে? এই কথা বলে, আল্লাহ রসুলের দোয়া কি হয়ে গেছে? কবুল হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। মালিক ইবনে সিনান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি মালিক ইবনে সিনান, আপনি আমাকে এক্ষুনি আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান বানিয়ে দিন। জোরে বলুন, জোরে বলা যাবে বাবাজি? তাকবীর দিন তো নারে তাকবীর, আর চিৎকার দিয়ে দেন তো নারে তাকবীর। এই কারা কারা রাসূলকে ভালোবাসেন একটু হাত তুলে দিন বাপ, একটু হাত তোলেন, একটু তাকবীর দেন, নারে তাকবীর। আচ্ছা হাত নামান। আচ্ছা আমি যদি এইভাবে হাত তুলি আপনারা জোরে সুবহানাল্লাহ বলবেন তো? হ্যাঁ, গলা যে গ্রামের নাম নাওরা, মাশাআল্লাহ। এই তো গত বছর আমি এসেছিলাম। হ্যাঁ, আমি যদি এরকম হাতটা তুলি, এই যখন হাতটা তুলবো আপনার জোরে সুবহানাল্লাহ বলতে পারবেন তো? হাত তুলে সুবহানাল্লাহ বলতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? দেখা যাক।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রায়।
হাত তুলে বলতে হবে ভাই, রসুলকে মহব্বত করেন তো? এই রসুলকে মহব্বত করেন তো? রসুলুল্লাহ সাফাত ছাড়া জান্নাতে যেতে পারছি না, পারবো না, মনে থাকে যাবে। তাহলে সেই রসুলুল্লাহর মহব্বতে আমাদের হাত তুলে জোরে গলার স্বর যতটুকু আছে ততটুকু চালান। গত 3 মাস ধরে আলোচনা করে যাচ্ছি, এখনো বাকি 3 মাস, বুঝতে পেরেছেন বাবা? তাহলে চিন্তা করেন একভাবে চলছে। তাহলে আপনারা বছরে একদিন বসেছেন, বসার মতো বসেন, বাঘের মতো গর্জন করেন। মুসলমান একমাত্র কাউকে ভয় পায় না, ভয় করে আল্লাহকে। জোরে বলুন। তাহলে সেই আল্লাহকে ভয় করা মুসলমান যুবকের গলার আওয়াজ হবে আলাদা, বুঝতে পেরেছেন? আমি এমন এমন জায়গায় যাই, এই মাইক নিয়ে সমস্যা হয়, কেন গলাটা ভার, চিল্লায়, মানুষের কানে লাগে, আবার কমিয়ে দেয়, আবার চিল্লায়, আবার কানে লাগে। আমি বলছি ভাই এক ঘন্টা থেকে 2 ঘন্টায় কষ্ট সহ্য করতে হবে, ওরা মেনে নেয়। কখন একটা হাতটা এরকম করে উঁচু উঁচু হয়, ঠিক হয়ে যায়, কি বুঝলেন? তাহলে হাত যখন তুলবো বাঘের মতো গর্জন করবেন, সুবহানাল্লাহ বলবেন। আর একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের বাগানে একটা গাছ আল্লাহ রোপণ করে দেয়। জোরে বলে গর্জন করবেন, এমন গর্জন করবেন যে কটা বাড়িতে কম্বল গরম করছে বা যেখানে যেখানে আছে সব যেন জান্নাতের বাগানে ছুটে আসে। বলুন ইনশাআল্লাহ। মাইকের সাউন্ডটা মনে হয় কমে গেছে, কফি কষা আউট হয়ে গেছে, আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, থাক, না আমি আর বাড়াতে বলছি না, আমি আমার গলায়।